আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আমাদের হাতে খুব বেশি সময় নাই, প্রায় বিশ দিনের মতো সময় পাচ্ছ, আঠারো উনিশ দিনের মতো প্রিপারেশন নিতে পারবা আর কি। তো এই সময়টা কিভাবে কাজে লাগায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করবা, এছাড়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে তোমাদের কত মার্ক টার্গেট রাখা দরকার সেই বিষয়ে কথা বলবো, কোন বই পড়বা, কিভাবে পড়বা, সম্পূর্ণ এ টু জেড গাইডলাইন তুমি এই ভিডিও পেয়ে যাবা। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইউনিটে পরীক্ষা দিবা তারা অবশ্যই ভিডিওটা সঙ্গে দেখবা। তো ভিডিও শুরুর আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের যে এক্সাম ব্যাচটা আছে এখানে আমরা প্রায় তোমাদের পঁয়তাল্লিশটার মতো এক্সাম কিন্তু থাকতেছে এবং এক্সাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ তিন দিনের এক্সাম কিন্তু অলরেডি শেষ। প্রত্যেকদিন দুইটা করে এক্সাম হচ্ছে, তো তিন দিনে ছয়টা এক্সাম কিন্তু শেষ হয়ে গেছে। তো যারা এখনো ভর্তি হও নাই আর দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাবা এবং যে এক্সামগুলো হয়ে গেছে সেগুলো তুমি প্রথম থেকে আবার দিতে পারবা, ঠিক আছে? তো আমাদের এক্সামগুলো যেহেতু ওয়েবসাইটে নেওয়া হয়, তো ওয়েবসাইটে সবগুলো এক্সাম সাজানো থাকবে, তো তুমি নিজের মতো করেও দিতে পারবা বা লাইভ এক্সামও এখান থেকে দিতে পারবা। টোটাল কিন্তু প্রায় পঁয়তাল্লিশটার মতো তুমি এখানে এক্সাম পাবে। এছাড়া ম্যারাথন ক্লাসও কিন্তু থাকছে আটটা ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে, ঠিক আছে? এছাড়া প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংক সাজেশন তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। তো চলে আসো আমাদের পরীক্ষার প্যাটার্নে চলে আসি। প্রশ্ন প্যাটার্নের যদি বলি, তো এখানে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা প্রশ্ন বা এই দুইটা সাবজেক্ট তোমার কিন্তু অবশ্যই দাগাতে হবে। এটা যারা জানো না মাথায় রাখো, এখানে দুইটা বিষয় তোমাকে কি অবশ্যই দাগাতে হবে, এই দুইটা কি মাস্ট তোমাকে দাগাতে হবে। এবং এখানকার যে তিনটা বিষয়, এই তিনটা থেকে তোমাকে যে কোনো দুইটা দাগাতে হবে। দেখো অনেকে ভাবো যে শুধুমাত্র বাংলা দাগানো যাবে কিনা, শুধুমাত্র বাংলা না, এখানে বাংলা এবং ইংলিশ এই দুইটা মিলে তোমাকে থাকবে কত, এই দুইটা মিলে তোমাকে থাকবে হচ্ছে পঁচিশটা এমসিকিউ, এই দুইটা মিলে থাকবে পঁচিশটা এমসিকিউ, ম্যাথে থাকবে পঁচিশটা এমসিকিউ, বায়োলজি থাকবে পঁচিশটা এমসিকিউ এবং তোমাদের জিপিএ মার্ক থাকবে হচ্ছে বিশ। জিপিএ মার্ক থাকবে কত, এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি, হ্যাঁ এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি, জিপিএ মার্ক হচ্ছে বিশ। টোটাল একশো বিশ মার্কে তোমাদের মেরিট দেওয়া হবে। একশো বিশ মার্কে যার মার্কটা বেশি থাকবে সে আগায় থাকবে। ওকে, আচ্ছা, তো এই ছিল মূলত আমাদের মান বন্টনের বিষয়টা। অবশ্যই দেখো, তো যারা তোমরা ম্যাথ দাগাবা না, অনেকে চাচ্ছ যে ভাই ম্যাথ আমি যদি না দাগাই তাহলে কি হবে, তো তুমি যদি ম্যাথ পার্টটা না দাগাও, যদি ম্যাথ না দাগাও, ম্যাথ না দাগালে কি হবে, যদি কেউ ম্যাথ না দাগাও সেই ক্ষেত্রে তুমি এখানে তিনটা সাবজেক্ট পাবা না, ম্যাথ সাবজেক্ট পাবা না, আইসিটি সাবজেক্ট পাবা না, এছাড়া সিএসসি যে সাবজেক্টটা আছে এই সাবজেক্ট তিনটা সাবজেক্ট তুমি এখানে পাবা না, বুঝতে পারছো? তো এই তিনটা সাবজেক্ট তুমি যদি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ পার্টটা দাগাতেই হবে। আর ম্যাথ যদি না দাগাও তাহলে এই তিনটা সাবজেক্ট তুমি পাবা না। তাহলে সবচেয়ে ভালো হয় হচ্ছে এখানে তুমি ম্যাথ প্লাস বায়ো দাগানো, কারণ ম্যাথ প্লাস বায়ো যদি দাগাও তাহলে এখানে তুমি সকল সাবজেক্ট পাবা। যেহেতু এখানে এমনিতেই সিট সংখ্যা কম, আবার যদি তোমার তিনটা সাবজেক্ট আগেই বাদ হয়ে যায় তাহলে তোমার কিন্তু চান্স পাওয়াটা এখানে অনেক বেশি রিস্কি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে অবশ্যই চেষ্টা করবা শেষ মুহূর্তে, যেহেতু আমাদের হাতে যথেষ্ট সময় আছে, তো বাকি সাবজেক্টগুলো তোমার যদি ভালো পড়া থাকে তো তুমি ম্যাথ পার্টে এখন সময় দিয়ে ম্যাথের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখাবা। আমরা বলবো ওভারঅল প্রস্তুতি বলবো যে কিভাবে প্রস্তুতি নিতে হবে তোমাদের। তো এইভাবে মোটামুটি প্রস্তুতি নিলে দেখালো শেষ মুহূর্তে যে আঠারো উনিশ দিন সময় পাচ্ছি, এই সময়টা একটা সেরা কামব্যাক তুমি দিতে পারবা। তো অবশ্যই ভিডিওর সময় দেখবা, ঠিক আছে? আচ্ছা চলে আসো এবার আমরা প্রিপারেশন রোড ম্যাপে। তো প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আমরা যদি দেখি, আমাদের যে চব্বিশ পঁচিশের যে প্রশ্ন ছিল, চব্বিশ পঁচিশের যে প্রশ্নটা ছিল, হ্যাঁ চব্বিশ পঁচিশ, এই চব্বিশ পঁচিশের প্রশ্ন যদি আমরা দেখি, তো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কি ছিল? শর্টে ছিল। ম্যাক্সিমাম প্রশ্ন ছিল শর্ট সিলেবাসে, শর্টের বাইরে বেশ কিছু প্রশ্ন ছিল খুবই অল্প। তার মানে তুমি যদি এখানে শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, তোমার এখানে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কভার হয়ে যাবে। শর্ট সিলেবাসটা ভালো করে পড়লে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমার কভার হয়ে যাবে। তো তুমি সিলেবাসটা কি পড়ো ভাই? শর্ট সিলেবাসটা আগে ভালো করে পড়ো। যদি তোমার শর্ট সিলেবাসটা খুব ভালো করে পড়া থাকে বা পড়া শেষ হয়ে যায়, এরপরে তুমি যদি সময় পাও, তারপরে তুমি কি করবে, এখানে ফুল সিলেবাসটা পড়ো। এরপরে তুমি ফুল সিলেবাসটা পড়ো। আগে তোমার টার্গেট রাখতে হবে কি? শর্ট সিলেবাস, আগে শর্ট, এরপরে তোমাকে ফুল সিলেবাসটা পড়তে হবে। যদি এটা না করে যদি আগে ফুলের পিছে দৌড়াও, ওই দশ পার্সেন্টের পিছে দৌড়াতে গেলে তোমার কিন্তু চান্স মিস হয়ে যাবে। আগে নাইনটি পার্সেন্ট প্রশ্ন, নাইনটি পার্সেন্ট প্রশ্ন কই থেকে আসছে? শর্ট সিলেবাস থেকে আসছে। তুমি শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, শর্ট সিলেবাস না পড়লে তুমি কিন্তু এখানে চান্সও পাবা না। তো আগে শর্ট পড়ো, পরে যদি সময় থাকে এরপরে তুমি ফুল সিলেবাসটা পড়বো। তো এই ছিল মূলত আমাদের সিলেবাসের কথা। তো মার্কেট যদি কথা বলি, তো তোমার এখানে সর্বোচ্চ টার্গেট রাখবা ষাট প্লাস, একশোর মধ্যে ষাট প্লাস টার্গেট রাখবা, তাহলে একটা ভালো সাবজেক্ট তুমি পাবা, ঠিক আছে? ষাট প্লাস সবসময় টার্গেট রাখবা, ষাটের নিচে যেন আসে না। তোমার টার্গেট থাকতে হবে বেশি, তুমি ষাট টার্গেট এখানে একশোতে একশো রাখবা, তাহলে না কিছু পাবা। তো টার্গেটের মার্কেট এখন চিন্তা করো না, এখন তুমি প্রস্তুতি নাও যে আমার সর্বোচ্চ মার্কটা পাইতে হবে, ঠিক আছে? মিনিমাম যেন সত্তর পার্সেন্ট আমি মার্ক পাই, তো সত্তর পার্সেন্ট মার্ক যদি আমি পাই তাহলে আমার একটা ভালো সাবজেক্ট আমি পড়তে পারবো, ঠিক আছে? তো ভালো সাবজেক্টে পড়ার চিন্তা করবা, টেনে টুনে চান্স না পাওয়ার যদি তুমি টার্গেটই থাকে টেনে টুনে চান্স পাওয়ার, তাহলে তুমি তো কিছুই পাবা না, ঠিক আছে? তো টার্গেটটা হবে বড়, টপ সাবজেক্টে টার্গেট রাখলে দেখবা যে একটা সাবজেক্ট তুমি ইনশাল্লাহ এখানে পেয়ে যাবা, ঠিক আছে? এবার সব প্রস্তুতির জন্য কি কি বই পড়বা বা কোন বিষয়ে পড়লে তোমার জন্য সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? তো এবার সব ফিজিক্সের ক্ষেত্রে যদি আমরা আসি, তো ফিজিক্সের ক্ষেত্রে থিওরি বেস প্রশ্ন এবং হচ্ছে গাণিতিক প্রশ্ন দুইটা তুমি পাবা। তো ফিজিক্সের ক্ষেত্রে আমাদের এখানে দেখলাম ফিজিক্সের ক্ষেত্রে বিগত বছরের টাইপ থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন ছিল। তো তোমার এখানে কাজ হবে হচ্ছে আমাদের যে কুমিল্লা ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো আছে এই টাইপগুলো সম্পর্কে ভালো মতো জানা, ঠিক আছে? এখানকার যে টাইপগুলো আছে এই টাইপগুলো তুমি যদি ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো তাহলে তোমার ম্যাক্সিমাম টাইপ কিন্তু ওখানে কভার হয়ে যাবে। এছাড়া এক্সট্রা যে প্র্যাকটিস করবা, এক্সট্রা প্র্যাকটিস জন্য তুমি কি করবা, এখানে ভার্সিটি এ এর যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি দেখে যাও, ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা দেখে যাও, তাহলে দেখবা যে এই দুইটা মিলে যদি পড়তে পারো তাহলে ফিজিক্সের পঁচিশটার মধ্যে তুমি ইনশাআল্লাহ বিশ প্লাস অ্যান্সার করে আসতে পারবা। তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে টাইপগুলো সেগুলো ভালো করে সলভ করবা। তো প্রশ্ন ব্যাংক তুমি এখানে চেষ্টা করবা মিনিমাম দশ বছর, হ্যাঁ মিনিমাম দশ বছরের যে টাইপগুলো থেকে প্রশ্ন আসছে এই টাইপগুলোর কনসেপ্ট ক্লিয়ার রাখা এবং ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করা। যদি তোমার কাছে ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক না থাকে তাহলে তুমি কি করবা, অনুশীলনের প্রশ্নগুলো দেখবা, হ্যাঁ অনুশীলনের প্রশ্নগুলো, অনুশীলনের যে প্রশ্নগুলো আছে এই অনুশীলনের প্রশ্নগুলো তুমি এখানে দেখবা। এবার আসলে সেম ভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা এখানে কুমিল্লা ভার্সিটির প্রশ্নগুলো এবং অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট এখানে দেখতে হবে, ঠিক আছে? অনুশীলনগুলো মাস্ট তোমাকে কুমিল্লার জন্য প্রশ্ন দেখতে হবে। তাহলে এখানেও সেম ভাবে তুমি কি করবা, কুমিল্লার ভার্সিটির যে প্রশ্ন টাইপগুলো আছে এবং ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকের যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি সলভ করে যাও, দেখবে যে এখানেও পঁচিশটার মধ্যে প্রায় বিশ প্লাস প্রশ্ন তোমার এখানে কমন চলে আসবে এবং এখানে সিলেক্টেড টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো কুমিল্লা ভার্সিটির যে কোশ্চেনের টাইপগুলো যদি ধরতে পারো তাহলেই কিন্তু এখানে ম্যাক্সিমাম তুমি বিশ প্লাস প্রশ্ন তোমার চলে আসবে, ঠিক আছে? এবার সব ম্যাথ পার্টের জন্য কি করবো, হ্যাঁ তো ম্যাথ পার্টের জন্য তুমি যদি ম্যাথে একটা ভালো মার্ক পেতে চাও বা ম্যাথে যদি এখন যদি শুরু হও যে ভাই ম্যাথ পার্ট শুরু করবো কিভাবে, যদি শুরু করতে চাও তাহলে শুরু করার ক্ষেত্রে তুমি টাইপ ওয়াইজ শুরু করো, ঠিক আছে? ম্যাথটা কি করবা, টাইপ ওয়াইজ শুরু করো, ঠিক আছে? টাইপ ওয়াইজ শুরু করলে তোমার জন্য এখন সুবিধা হবে। তো ম্যাথ যেহেতু এতদিন তুমি করো নাই বা যদি গ্যাপ থেকে থাকে, তুমি যদি টাইপ ওয়াইজ শুরু করো তো একটা টাইপ শিখলে ওই টাইপের আন্ডারে অন্যান্য টাইপের প্রশ্নগুলো তুমি সলভ করতে পারবা। তো টাইপ ওয়াইজের জন্য তুমি দেখবা যে আসপেক্টের ম্যাথ বইটা আছে, এটা তুমি দেখতে পারো, ঠিক আছে? আসপেক্টের ম্যাথ বইটা দেখতে পারো, যেখানে শুধুমাত্র কুমিল্লার ভার্সিটির যে টাইপগুলো আছে ওই টাইপগুলো তুমি দেখবে, ঠিক আছে? যেই টাইপের প্রশ্নগুলো কুমিল্লাতে আসছে ওই টাইপের প্রশ্ন তুমি দেখবা। আসপেক্টের ম্যাথটা দেখতে পারো অথবা ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা দেখতে পারো। এখানে টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংকটা আছে। তো আমরা কিন্তু কোশ্চেন ব্যাংক তোমাদের প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংকটা এই কোর্সের মধ্যে দিয়ে রাখছি। তো আমাদের ওয়েবসাইটে এবং টেলিগ্রাম গ্রুপে সবগুলা কিন্তু এখানে দেওয়া আছে প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো, ঠিক আছে? তো ম্যাথ পার্টটা এখন এভাবে দেখতে পারো। বায়োলজির পার্টটা কি করবা, বায়োলজি পার্টে আসলে মেন বইটা খুব ভালো মতো পড়া দরকার। তো মেন বইটা তুমি যদি ভালো করে পড়ে যাও তাহলে এখানে দেখবা যে পঁচিশটার মধ্যে পঁচিশটাই কমন চলে আসছে, ঠিক আছে? আর যদি মেন বই না পড়ো তাহলে কিন্তু তুমি এখানে সব প্রশ্ন কমন পাবা না। তো তোমার মেন বই না পড়লে কি করবা, অনুশীলনের যে প্রশ্নগুলো আছে মেন বইয়ের যে অনুশীলনী, এই প্রশ্নগুলো সলভ করে যাও, ঠিক আছে? এছাড়া ভার্সিটি কয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে এই প্রশ্ন ব্যাংকটা সলভ করে দাও, তাহলে দেখবা যে এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? বায়োলজির পার্টের ক্ষেত্রে মেন বইটা ভালো করে পড়ো আর ভার্সিটি কয়ের যে প্রশ্ন এবং অনুশীলনের প্রশ্নগুলো সলভ করে যাবা, ঠিক আছে? এরপর সব বাংলা ইংলিশ। তো বাংলা ইংলিশের ক্ষেত্রে কি করবা, বাংলা ইংলিশের যে টাইপগুলো আছে যেই টাইপগুলো থেকে কুমিল্লাতে প্রশ্ন আসে এই টাইপগুলো দেখে গেলে হবে। তো এটার জন্য তোমার কি করতে হবে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। তো আমরা এখানে কিন্তু আমাদের বাংলা ইংলিশ এক্সাম রাখছি, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু বাংলা ইংলিশ এক্সাম তুমি পাবা। এছাড়া বাংলা ইংলিশের সাজেশনও কিন্তু তোমাদের অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে প্র্যাকটিস করলেই তোমাদের মোটামুটি এখানে কমন চলে আসবে, ঠিক আছে? তো বাংলা ইংলিশের সাজেশন বা মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো যেগুলো আছে, যা টাইপগুলো আছে সেগুলো কিন্তু আমাদের অলরেডি কোর্সের মধ্যে দিয়ে দিয়েছি। বা এখানে কিন্তু বাংলা ইংলিশ এক্সামটা তুমি পাবা, হ্যাঁ? এখানে কিন্তু সকল বিষয়ে তুমি এক্সাম পাবা, অল সাবজেক্টের physics, chemistry, math, biology, Bangla, English. যারা কিন্তু আমরা বাংলা ইংলিশের জন্য প্রায় দশটা এক্সাম রাখছি, অর্থাৎ সকল বিষয়টাকে আমরা এখানে ইম্পর্টেন্স দিচ্ছি যেন তোমরা প্রস্তুতিটা তোমরা গুছাই নিতে পারো, ঠিক আছে? তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ বা দিবা তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচটা অনেক অনেক বেশি কার্যকরী। আর এটার ফিটাও কিন্তু খুবই কম, মাত্র দুইশো টাকাতে তুমি কিন্তু এখানে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো এখানে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো পাবা, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাবা, মডেল টেস্ট তুমি পাবা। এছাড়া আটটা ম্যারাথন, ম্যারাথন ক্লাসগুলো তোমার হবে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা বিষয়ের উপরে, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ঠিক আছে? আর বাংলা, ইংরেজি বা হচ্ছে আমাদের বায়োলজি, এই পার্টগুলো আমরা সাজেশন তোমাদের দিয়ে দিব, কারণ এগুলো ক্লাস দরকার নেই, তুমি বই থেকে পড়লেই মোটামুটি বুঝে যাবা। প্রবলেম হবে কোথায়, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল পার্টে, কেমিস্ট্রির একটু কনসেপ্ট বুঝতে বা বায়োলজি আমাদের ম্যাথ পার্টটা প্রবলেম হবে। তো যেগুলোতে তোমাদের প্রবলেম হবে সেগুলোর ক্লাস আমরা এখানে রাখছি, ঠিক আছে? আর বাকিগুলোর সাজেশন এবং এক্সাম তুমি এখানে পেয়ে যাবা। তো এক্সাম সবগুলো সাবজেক্টেরই পাবা, আর ক্লাস পাবা মাত্র তিনটা বিষয়, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, ঠিক আছে? তো এই বিষয়গুলো যা বললাম কুমিল্লা ভার্সিটির জন্য শেষ মুহূর্তে তুমি এই কয়টা বিষয়ের উপর ফোকাস করবা। কুমিল্লা ভার্সিটির প্রশ্নগুলো বিগত দশ বছর প্রশ্নগুলো সলভ করবা, আর এখানকার যে টাইপগুলো আছে টাইপটা বোঝার চেষ্টা করবা, টপিকগুলো অ্যানালাইসিস করবা যে কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসছে। তো ওই টপিকগুলো যদি কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো, বুঝতে পারো, দেখবে যে কুমিল্লাতে বিগত বা এই বছরও কিন্তু সেমভাবে প্রশ্ন আসবে। চব্বিশ পঁচিশে যে প্রশ্নগুলো আসছিল ওই প্রশ্নগুলো তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো দেখো, ওইখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন ছিল। যারা পড়ছিল ভালো ভালো বুঝে বুঝে টপিক অ্যানালাইসিস করে পড়ছিল, ইম্পর্টেন্ট টপিক ভালো করে পড়ছিল, তারা কিন্তু একটা ভালো পজিশনে সাবজেক্ট পাইছে, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবা মোস্ট ইম্পর্টেন্টলি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, শেষ মুহূর্তে তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করতে হবে, ঠিক আছে? তো এই কাজটা তুমি করার চেষ্টা করবা, ওকে? তো আমাদের এখানে কিন্তু আমরা সাজেশনটা তো দিয়েই দিব, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো, ফিজিক্সের ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, কেমিস্ট্রির ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, ম্যাথের ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, সেগুলো তুমি কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? পরীক্ষার আগে আমরা সাজেশনটা তোমাদের দিয়ে দেবো রিভিশনের জন্য। তো চেষ্টা করো আমাদের এক্সামের সাথে ভর্তি হয়ে যাওয়ার, ওকে? তো যা বললাম এভাবে যদি আগামী কয়দিন পড়তে পারো, আশা করা যায় একটা সিট তুমি নিশ্চিত করতে পারবা। তো এই কয়দিন ডেডিকেটেড ভাবে তোমার যেখানে যেখানে গ্যাপ আছে, অনেকগুলো তুমি পরীক্ষা হয়তো দিছো, সব জায়গাতে চান্স হচ্ছে না, লাস্ট ভরসা হয়তো কুমিল্লা বা গুচ্ছ, তো গুচ্ছের আগে কুমিল্লাতে দেখো চান্সটা নিশ্চিত করতে পারো কিনা, নিজের ফুল ইফোর্টটা যদি দিতে পারো, যেখানে যেখানে গ্যাপ আছে, যেখানে তোমার প্রবলেম ছিল যে সাবজেক্টে, ওই প্রবলেমটা তুমি এই পরীক্ষার আগে ঠিক করো, ঠিক আছে? সলভ করে ফেললেই দেখবে তোমার চান্স হয়ে গেছে। এখানে চান্স পাওয়াটা এত বেশি কঠিন হবে না তোমার জন্য, ঠিক আছে? জাস্ট নিজের গ্যাপটা ফিল আপ করো, গ্যাপ যেখানে আছে ওটা বোঝার চেষ্টা করো, কোথায় কোথায় ভুল করছো, ছোট ছোট সিলি মিস্টেকগুলো এগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো আমাদের এক্সাম আসার প্রশ্ন যে পিডিএফটা বা আমাদের এক্সাম ব্যাচের যে রুটিনটা সেটা যদি দেখায় তো তো এটা তুমি আর একটু ক্লিয়ার হয়ে যাবা এক্সামগুলো কিভাবে হইতেছে, ঠিক আছে? তোমার দেখো এক্সাম ব্যাচের রুটিনটার জন্য দেখাই। তোমাদের দেখো এক্সামগুলো এখানে দেখো অধ্যায়ভিত্তিক এক্সাম চলতেছে, ঠিক আছে? তো প্রতিদিন দুইটা করে এক্সাম আমরা নেই। তো সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে তোমাদের একটা এক্সাম চলে, এবারে বিকাল চারটা থেকে রাত এগারোটার মধ্যে একটা এক্সাম চলে। তো এইভাবে কিন্তু আমরা অধ্যায়গুলো শেষ করছি। দেখো এখানে কিন্তু গণিতের দিন যারা গণিত দাগাবো না তারা কিন্তু এখানে বাংলা ইংরেজি দাগাতে পারবা, ঠিক আছে? আবার এখানে বায়োলজি দাগাতে পারবা, অর্থাৎ সকল বিষয়ের এক্সাম কিন্তু রাখছি, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, ঠিক আছে? সকল বিষয়ে এক্সাম আছে। তো এইগুলো শেষ হয়ে গেলে আমরা কিন্তু মডেল টেস্ট শুরু করে দেবো, ঠিক আছে? মডেল টেস্ট শুরু হয়ে যাবে। আর আমাদের যে সাবজেক্ট ফাইনাল যে এক্সামগুলো আছে, সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো তোমাদের ওয়েবসাইটে আগে থেকে সাজানো থাকবে। আর বাংলা ইংরেজি আলাদাভাবে রুটিন দেওয়া থাকবে, সেখানে তোমাদের বাংলা কখন কোন এক্সাম, যেহেতু কালকে থেকে আবার কালকে তোমার বাংলা ইংলিশ এক্সাম আছে এবং ম্যাথ এক্সাম আছে। দেখো যে আমাদের কালকে কয় তারিখ, কালকে যে এগারো তারিখের দেখো ম্যাট্রিক্স নির্ণয় পরীক্ষা আছে কালকে, বাংলা ইংরেজি এক এবং বৃত্ত আছে বাংলা ইংরেজি দুই। তো এই দুইটা পরীক্ষা আগামীকালকে আছে, প্রত্যেকদিন দুইটা করে এক্সাম নিতেছি এবং এই সময়টা তোমাদের দিয়ে দিচ্ছি যে কোন সময় কতটুকু পড়বা, ঠিক আছে? পড়ার রুটিনটা সহ এক্সামগুলো তুমি নিচ্ছি। তো সুন্দর একটা গোছানো একটা এক্সাম আছে, তুমি কিন্তু এখানে এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? তো যারা এখনো ভর্তি হও নাই, অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, তো যারা এখনো ভর্তি হও নাই তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এটাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। নাম্বারটা আমি এখানে লিখে দিই, দেখো zero one eight seven one seven six nine eight two six. তো এই নাম্বারে তোমরা সবাই কন্ট্যাক্ট করো, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি কন্ট্যাক্ট করো তাহলে তোমাদের ডিটেলসটা জানাই দেবো, ঠিক আছে? তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদের এক্সাম ব্যাচের ডিটেলসটা আমাদের পাঠিয়ে দেবো, কীভাবে ভর্তি হবা সকল কিছু। তো যারা এখনো ভর্তি হও নাই চেষ্টা করো দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো আর কুমিল্লা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর বাইরে, সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।